একুশ তারিখ সারাদিন
ফুটবল মার্কায় ভোট দিন।
প্রিয় জাজিরাবাসী, আগামী একুশে মে জাজিরা উপজেলা পরিষদ নির্বাচনে আমি রেখা আক্তার, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা ফুটবল। জাজিরাবাসীর জন্য আমি ফুটবল মার্কায় আপনি সকলে ভোট দিয়ে আমার জয়যুক্ত করতে পারলে আমি সকলের পাশে থাকতে চাই। আমি পূর্বে জাজিরা পৌরসভার প্যানেল মেয়র হিসেবে পাঁচ বছর সততার সহিত দায়িত্ব পালন করেছি। আপনারা যদি আমাকে এই নির্বাচনে ফুটবল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে আমি আগামীতেও সুখে দুঃখে আপনাদের পাশে থাকব। যদি আপনারা নির্বাচন করেন বা নাই করেন, পাশে যাই হোক, আমি আপনাদের পাশে আছি। নির্বাচনে আপনারা সকলেই ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিবেন, সকলে ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।
আমাদের প্রার্থী রেখা আপা, উনি বিগত দিনে জাজিরা পৌরসভার কাউন্সিলর বিপুল ভোটে কাউন্সিলর নির্বাচিত হয়েছিলেন এবং কাউন্সিলর নির্বাচিত হওয়ার পরে তিনি জাজিরা পৌরসভার প্যানেল মেয়র হিসেবে সততার সাথে পাঁচ বছর দায়িত্ব পালন করেছেন। তিনি একজন সুশিক্ষিত, ভদ্র এবং আমরা চাই যে আগামী নেতৃত্বগুলো এরকম সুশিক্ষিত ভদ্র মানুষের মাঝেই আসুক, এই আমাদের ভোটারদের আশা। এবং সবাই আগামী একুশ তারিখ ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাদের রেখা আপাকে জয়যুক্ত করবেন।
বিগত জাজিরা পৌরসভার প্যানেল মেয়র হিসাবে কাজ করেছেন সুদক্ষভাবে এবং তার জনপ্রিয়তা আছে, সারা জাজিরা ব্যাপী তার জনপ্রিয়তা আছে এবং তিনি ফুটবল মার্কায় বিজয় হয়ে এই জাজিরার সকল গরিব দুঃখী মানুষের পাশে থাকবে। তিনি রাজনৈতিক শাসক না, সেবক হিসাবে কাজ করবেন, এই আহ্বান দিয়ে জানাইছেন তিনি। সে কারণে আমরা আশাবাদী আমাদের প্রার্থী ফুটবল মার্কায় বিপুল ভোটে জয় হবে আগামী একুশ তারিখ নির্বাচনে।
একুশ তারিখ সারাদিন।
ফুটবল মার্কায় ভোট দিন।
প্রতিদিন খবর, একটি জাতীয় দৈনিক।